দুই সপ্তাহ হলো বিয়ে করলাম, আমি চল্লিশ মিনিট এদেরকে আমাকে এভাবে বলছে,
ম্যারিড লাইফে এই ক্লেমটা একদমই বাজে কথা। আর সেক্সুয়াল হ্যারাসমেন্ট
তরুণ প্রজন্মের আলোচিত অভিনেতা Shamim হাসান সরকার সাধারণত শোবিজের কাজ নিয়ে শিরোনামে থাকেন তিনি, কিন্তু এবার বিতর্কের মুখে পড়েছেন। একটি নাটকের শুটিং সেটে নাকি একজন সহকর্মীকে যৌন হেনস্থা করেছেন, এমনই অভিযোগ উঠেছে।
আলাপ হয়ে থাকে নিজেদের আলাপ।
তবে বিষয়টি অস্বীকার করেছেন অভিনেতা Shamim হাসান সরকার। এরপর রাত নয়টার দিকে এক সংবাদ সম্মেলনে এ সকল অভিযোগের জবাব দেন Shamim হাসান। অভিনেতার দাবি, প্রিয়াঙ্কার এসব অভিযোগ মিথ্যা।
আমার মনে হয় মেয়েটা যদি সেক্সুয়ালি হ্যারাসমেন্ট হয়ে থাকে তাহলে ওই টিকটক যে করতেছিল সেটা তার আনোয়ার ভাইয়ের সাথে ঘটেছে।
অভিনেত্রী প্রিয়াঙ্কার অভিযোগ, নানা অকথ্য ভাষায় হুমকি দিতেন Shamim, তার গায়েও নাকি হাত তুলতেন অভিনেতা। শুধু তাই নয়, মাদক গ্রহণ করে অভিনেত্রীর সঙ্গে বাজে আচরণ করতেন বলেও অভিযোগ আনেন।
আমাকে এমন ভাষাগুলো ব্যবহার করছে, আমি সেখানে সোজা হয়ে দাঁড়াইছিলাম।
প্রিয়াঙ্কার কথায়, অভিনেতা Shamim হাসান সরকার একটা সিন চলাকালীন আমার সঙ্গে খুবই বাজে আচরণ করেছেন, আমার গায়ে হাত তুলত, প্রকাশ্যে ধর্ষণের হুমকি দিত, একটান গাঁজা খেয়ে আবার সিন করত। প্রিয়াঙ্কার এসব অভিযোগের পর সংবাদ মাধ্যমে মুখ খোলেন Shamim হাসান। অভিনেতা বলেন, মাদক সেবনের অভিযোগ খুব গুরুতর। আমাদের শুটিং হাউসের সব জায়গায় সিসি ক্যামেরা আছে, আপনারা চাইলেই আমি সেগুলো আপনাদের দিতে পারি। যদি কেউ প্রমাণ করতে পারে আমি মিডিয়া ছেড়ে দেব।
এবং হচ্ছে যে আমি কোনো সেক্সুয়াল হ্যারাসমেন্ট করি নাই, করি নাই মানে করি নাই।
এছাড়া অভিনেত্রীর গায়ে হাত তোলার বিষয়ে তিনি বলেন, আমার অভিনয় জীবনে দশ বছর চলছে, এ জীবনে আমি কারো উপর হাত তুলিনি। Shamim বলেন, যিনি আমার বিরুদ্ধে এমন অভিযোগ দিলেন তিনি একটি নাটকের লটে আমার সঙ্গে আগেও কাজ করেছেন, আমাদের মধ্যে কোনো শত্রুতা নেই। গত পরশু দিন থেকে ওই নাটকের নতুন লটে শুটিং শুরু হয়েছে। তিনি সেটে এসে রিলস ও টিকটক নিয়ে ব্যস্ত হয়ে পড়েন। তিনি বলেন, সেটে আপনি রিলস টিকটক করতেই পারেন, সেটি আপনার ব্যাপার। আবার ধূমপানও করতে পারেন, সেটাও তার ব্যাপার। এখন আপনি কয়েকবার শুটিংয়ে শট দিলেন, পরিচালক বললেন যে আপনার মন নেই, আপনি আগে ব্রিফ শোনেন তারপর অভিনয় করেন।
যেখানে সিসিটিভি ফুটেজ আছে, আমি যদি গাঁজা খেয়ে থাকি, সিগারেটের গাঁজার কালার তো আলাদা।
এর কয়েক মিনিট পর আমার পালা, তখন আমি রাগ করলাম। বিষয়টি এমন নয় একবার ভুল করেছে তাই রাগ করা, অনেকবার হওয়ার পরে তাকে বলি, তোমার কি কাজে মন নেই?
মানে।
মনটা কোথায় তোমার? কাজ করতে আসছো নাকি টিকটক রিলস করতে আসছো, নাকি আমাদের সঙ্গে নাটক করতে এসেছো? আমারও তো বাসায় যেতে হবে। ওইটা আমার সপ্তম বা অষ্টম সিন ছিল মনে হয়। এ অভিনেতা বলেন, আমি কোনো নেশাদ্রব্য খাই না, অতীত তো অতীতই, কিন্তু বিয়ের পর কোনো শুটিং সেটে আমি আসলে এসবের সঙ্গে জড়িত না, সেটা সেটের সবাই জানে। আমি সেটে কোনো গাঁজা সেবন করিনি, তাকে যৌন হেনস্থাও করিনি, তবে তাকে গালি দিয়েছিলাম। Shamim হাসান আরও বলেন, একটা মিথ্যা অভিযোগ যেহেতু উঠেছে, আমাকে তো ব্যবস্থা নিতেই হবে। একটা মিথ্যা বিষয় আমি কখনো ছেড়ে দেব না। আগে আমার পরিবার, শিল্পী ও সংগঠনের সঙ্গে কথা বলবো, যদি তারা আইনি ব্যবস্থা নিতে বলেন তাহলে সেটাই হবে।
আমি খুবই লজ্জিত। অবশ্যই আমি আইনি পদক্ষেপ নিব যদি আমার প্রয়োজন মনে হয়। এটা তো মানহানি। আমি ওই চ্যানেলটার বিরুদ্ধে এবং মেয়েটার বিরুদ্ধেও তো আমি অবশ্যই মামলা করতেই পারি যদি যদি আমার প্রয়োজন মনে হয়।